Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো স্টার ডেল্টা যে স্টার্টার, সেই স্টার্টারে কন্ট্রোল ওয়ারিং তোমরা কিভাবে করবে। এই কন্ট্রোল ওয়ারিংটা তোমাদেরকে দেখাবো। আমি মেন যে সাপ্লাই, যেটা মোটরে আমরা আউটপুট দিয়ে থাকি, সেই ওয়ারিংটা আমি এখানে দেখাচ্ছি না, কেবল মাত্র আমি এখানে দেখাবো যেটা হচ্ছে কন্ট্রোল ওয়ারিং। আমাদের স্টার্টার কীভাবে কন্ট্রোল ওয়ারিংটা করতে হয় সেটাই ডায়াগ্রামের মাধ্যমে এখানে দেখাবো। ভিডিও যদি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো তাহলে খুব সহজেই বুঝতে পারবে। ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই আমাদের যে স্টার ডেল্টা স্টার্টারের জন্য যেসব ইলেকট্রিক্যাল গুডস লাগে, তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে কন্ট্রোল ওয়্যারিংয়ের জন্য একটা 2 পোলের এমসিবি নিয়েছি। এখানে দেখো আমাদের তিনটে কন্ট্রাক্টর লাগে। মেন কন্ট্রাক্টর আমি এখানে ইনপুট করেছি, তার সঙ্গে ওভারলোড রিলে আছে যেটা মোটর প্রোটেকশানের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তারপর দেখো আমাদের স্টার ডেল্টা থেকে ডেল্টায় কনভার্ট করার জন্য টাইমার নিয়েছি, এখানে ডেল্টা কন্ট্রাক্টর নিয়েছি, এখানে দেখো স্টার কন্ট্রাক্টর নিয়েছি। মানে তিনটে কন্ট্রাক্টর আমাদের অপারেট করতে হয় এই টাইমারের মাধ্যমে। এছাড়া স্টার্ট এবং স্টপ করার জন্য আমরা এখানে সুইচ নিয়েছি দুটো, NONC। এবার দেখো ড্রয়িংটা এইভাবে করব আমরা ডায়াগ্রামটা। দেখো প্রথমত আমরা 220 যে সাপ্লাই আমরা ফেজ এবং নিউট্রাল এমসিবির মধ্যে ইনপুট করব। এমসিবি থেকে দেখো আমরা ফেজ একটা ওয়্যার নিয়ে যে কন্ট্রাক্টরের যে ওভারলোড রিলে আছে তার 95 যে টার্মিনাল আছে সেখানে ইনপুট করব। ওভারলোড রিলের 96 টার্মিনাল থেকে ফেজ ওয়্যার নিয়ে আমরা স্টপ বোতামের যে ইনপুট আছে সেখানে ইনপুট করে দেবো ফেজ ওয়্যার, এবং স্টপ বোতামের আউটপুট থেকে ওয়্যার নিয়ে স্টার্ট বোতামে যে এনও এলিমেন্ট আছে তার ইনপুটে আমি ইনপুট করব। এখানে দেখো আউটপুট থেকে ফেজ ওয়্যার নিয়ে এইবার আমি মেন যে কন্ট্রাক্টর আছে এই স্টার্টারের, সেই মেন কন্ট্রাক্টরের যে A1 terminal আছে সেই A1 টার্মিনালে আমি ফেজ ওয়্যার এখানে কানেক্ট করে দেব। এইবার দেখো তোমাদেরকে এখানে আর একটা কথা বলি, আমি এখানে কন্ট্রাক্টর 4 পোলের কন্ট্রাক্টর এখানে ব্যবহার করেছি। তোমরা যদি মনে করো 3 পোলের কন্ট্রাক্টর ইউজ করতে পারো, তার সঙ্গে অক্সিলারি সুইচ তোমাদের ইউজ করতে হবে। দেখো এই ফেজ ওয়্যার থেকেই আমি টাইমারে সাপ্লাই দিয়েছি, কারণ টাইমারও একসাথে অন হতে হবে স্টার্ট যে আমাদের সুইচ আছে সেটা অন করলে। এবার দেখো আমাদের কন্ট্রাক্টর হোল্ড করার জন্য আমাদের যে স্টার্ট এবং স্টপ বোতামের যে সংযুক্ত করা হয়েছে ফেজ ওয়্যার, সেখান থেকে একটা ওয়্যার নিয়ে আমরা কন্ট্রাক্টরের যে এনও যে টার্মিনাল আছে সেখানে কানেক্ট করেছি এবং আউটপুট থেকে ওয়্যার নিয়ে আমরা যেটা কন্ট্রাক্টরের A1-এ যুক্ত হচ্ছে সেখানে যুক্ত করে দিয়েছি। এবার দেখো টাইমার থেকে আমরা প্রথমত স্টার কানেকশানের জন্য ওয়্যার আমরা 18 নম্বর টার্মিনাল থেকে নিয়ে নেব। সেখান থেকে কন্ট্রাক্টরের দেখো ডেল্টা কন্ট্রাক্টরের যে NC terminal আছে সেখানে কানেক্ট করে আউটপুট থেকে ওয়্যার নিয়ে স্টার কন্ট্রাক্টরের A1 যে কানেক্টার আছে সেখানে যুক্ত করে দিয়েছি। এইবার দেখো ডেল্টাই এখানে আমরা কি করব, 28 নম্বর যে টার্মিনাল আছে সেখান থেকে ওয়্যার নিয়ে স্টারের যে কন্ট্রাক্টর আছে সেখানে NC যে টার্মিনাল আছে সেখানে ইনপুট করে আউটপুট থেকে ওয়্যার নিয়ে আমরা ডেল্টাই যে A1 terminal আছে সেখানে কয়েলের আমরা যুক্ত করে দেবো। এইবার দেখো আমরা নিউট্রাল এখান থেকে MCB থেকে নেব, নিয়ে আমরা নিউট্রালটা কানেক্ট করে দেবো কীভাবে। দেখো প্রত্যেকটা কন্ট্রাক্টরে এবং টাইমারে আমাদের নিউট্রাল কানেক্ট করতে হবে। তো এইভাবে আমরা A2 যে টার্মিনাল আছে কন্ট্রাক্টর সেখানে কানেক্ট করব এবং টাইমারের যে A2 আমাদের টার্মিনাল আছে সেখানে যুক্ত করে দেবো। দেখো বন্ধুরা, এখানে দেখো আমার ওয়ারিংয়ের যে ডায়াগ্রাম সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, টাইমারের যে আমাদের এখানে A1 টার্মিনালে আমরা ফেজ ওয়্যার ইনপুট করেছি, এখান থেকে সিরিজ করতে হয়, যেটা হচ্ছে 25 নম্বর এবং 16 নম্বরে আমাদের সিরিজ করে দিতে হয় ওয়্যার, সেটা তোমাদেরকে আমি এখানে দেখাইনি। তো এই ছিল Star delta starter wiring করার ডায়াগ্রাম। খুব সহজেই তোমরা ওয়্যারিং করে নিতে পারবে। আশা করি তোমাদের কাছে আমরা এই ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে ভিডিও, এবং নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে অন্য কোনো সাবজেক্ট নিয়ে আবার দেখা হবে।